সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে দেখাবো বিকেলের নাস্তায় খুবই ঝাল ঝাল একটি আলুর পুরি। এই আলুর পুরিটা কিভাবে তৈরি করতে পারবেন সেটাই থাকছে আপনাদের সাথে। এই আলুর পুরিটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকেই মজাদার। তো চলুন কিভাবে তৈরি করতে পারবেন সেটাই দেখাবো। এখানে একটি মিক্সিং বলে আমি দেড় কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল এবং লবণটা আমি খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে আটার সাথে যতটা মেশাতে পারবেন আপনার পুরিগুলোও কিন্তু ততটাই ক্রিস্পি ও সুন্দর হবে। তো মেশানো হয়ে গেলে এবার অল্প করে পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি একটা শক্ত ও নরম তৈরি করা যাবে না। আমরা রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেমভাবে এই ডোটা তৈরি করতে হবে। তো ডোটা একটা সাইডে রেখে আমি একটা বাটিতে পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধ করার পর আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি ও এক টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স এবং দিয়ে দিলাম সাত আটটির মতো পুদিনা পাতা। আমার মনে হয় আলুর পুরিতে পুদিনা পাতাটা ব্যবহার করলে খুব ভালো একটি ফ্লেভার পাওয়া যায়। আশা করি আপনারাও একবার ব্যবহার করে দেখতে পারেন যে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আলুর পুরটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই তো আমার আলুর পুরটা তৈরি হয়ে গেল। এবার আমি আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটাকে আমি আরেকটু ভালো করে মেখে নিয়ে এবার ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা পুরিটা কতটুকু সাইজের বানাতে চান সেই পরিমাণ অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তো লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিব যাতে উপর থেকে ড্রাই না হয়ে যায় এবং একটার সাথে আরেকটা লেগে না আসে। তো মেখে নেওয়া হয়ে গেলে এবার এখান থেকে একটা লেচি আমি নিয়ে নেব। আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো কিভাবে বেলা ছাড়াই আপনারা হাত দিয়ে চেপে চেপে এই আলুর পুরিটা তৈরি করতে পারবেন। তো লেচিটাকে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নিয়েছি। এবার যে আগে থেকে পুরটা রেডি করে নিয়েছিলাম সেখান থেকে এক চামচ পরিমাণ বা পরিমাণ মতো পুর নিয়ে আমি এই লেচিটার ভিতরে দিয়ে দিলাম। এবার কিভাবে আমি মুখটা বন্ধ করছি আপনারা দেখে হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এভাবে সাইড থেকে উঠিয়ে এনে মুখটা বন্ধ করে দিয়ে একটু গোল করে ঘুরিয়ে নেবেন। এবার হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নিলে এই পুরিটা তৈরি হয়ে যাবে। এখানে বেলার কোনো প্রয়োজন বা ঝামেলা নেই, আপনারা হাত দিয়ে একটু চেপে নিলেই দেখবেন এই পুরিটা তৈরি হয়ে গিয়েছে। তো সেম প্রসেস আমি সবগুলো পুরি তৈরি করে নেব। এবার চলে যাব ভাজার জন্য। প্যানে আমি পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি একটা গরম করা যাবে না, তাহলে দেখা যাবে পুরিগুলো উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভিতর থেকে হবে না। পুরিগুলো যদি আপনারা খাস্তা ও ক্রিস্পি চান তাহলে অবশ্যই লো আঁচে এই পুরিগুলোকে সময় নিয়ে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে পছন্দ মতো যখন কালার চলে আসবে তখন নামিয়ে পরিবেশন করে নিতে পারবেন। তো দেখতে পেলেন কতটা সহজ উপায় এবং অল্প সময়ে এই পুরিটা তৈরি করে ফেলেছি। তো চাইলে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন এরকম সহজ আলু পুরি। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।